হ্যালো ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আবারও তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এসএসসি নিয়ে। তোমরা সকলেই অবগত, 26,000 চাকরি যে বাতিল মামলার জাজমেন্ট চলে এসেছে, সুপ্রিম কোর্ট থেকে জাজমেন্ট এসেছে এবং এই জাজমেন্টের পরবর্তীতে কি কি স্টেপ নিতে চলেছে রাজ্য সরকার তথা চাকরি যারা হারিয়েছে চাকরিহারা প্রার্থীরা, এছাড়াও আগামী দিনে কি নতুন করে কীভাবে কোন সিস্টেমে পরীক্ষা হতে চলেছে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো প্রথমেই দুঃখিত এবং সমব্যথী আমি যে যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য, তবে অবশ্যই যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের জন্য কোনোভাবে আমরা সমব্যথী নই। তবে এমনও প্রচুর ক্যান্ডিডেট আছে যারা সত্যি জেনুইন ছিল, তাদের দেখে সত্যি কষ্ট হচ্ছে এবং তারা আজকে চাকরি হারা হয়েছে। এখানে সবাই তো অযোগ্য না, যোগ্য ক্যান্ডিডেটও প্রচুর কিন্তু চাকরি হারিয়েছে, তাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেল সমব্যথী। তবে যাই হোক, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে সকলকেই মেনে নিতে হবে এবং পরবর্তীতে অবশ্যই রাজ্য সরকার রিভিউ পিটিশনে যাচ্ছে। এখন রিভিউ পিটিশনে জাজমেন্টের কোনো পরিবর্তন হয় কিনা সেটা অবশ্যই দেখার, এবং পরিবর্তন হলে কী ধরনের পরিবর্তন হতে পারে সেটা আমরা অবশ্যই প্রেডিকশন করবো এই চ্যানেলে। তো চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। যে এসএসসির যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট অনুযায়ী 3 মাসের মধ্যে নতুন করে এক্সাম নেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ 3 মাসের মধ্যে এক্সাম নেবে এবং এই এক্সামে কারা অংশগ্রহণ করবে? এই এক্সামে কিন্তু অংশগ্রহণ করবে ওই 2016 সালে যে ক্যান্ডিডেটগুলো ফর্ম ফিল আপ করেছিল তারাই কিন্তু শুধুমাত্র এই এক্সামে অংশগ্রহণ করতে পারবে। নতুন কোনো ফ্রেশ ক্যান্ডিডেট এই এক্সামে অংশগ্রহণ করতে পারছে না। অতএব এখানে একটা বড় সমস্যা হলো নতুন করে রিক্রুটমেন্টের সুযোগ কিন্তু আর আসছে না। অর্থাৎ বর্তমান যারা স্টুডেন্ট পেন্ডিং পড়ে আছে, এতদিন ধরে বিএড এড বা ডিএলএড করে যারা পড়ে আছে তাদের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করার। তবে যারা প্রাইমারির সঙ্গে যুক্ত, বিশেষ করে আমার চ্যানেলে যেহেতু প্রাইমারি রিলেটেড ভিউয়ার্স বেশি, তাদের জন্য আমি বলবো যে তোমরা অবশ্যই আশা করি 2016 সালে যারা বিশেষ করে সি গ্রুপ এবং ডি গ্রুপের পরীক্ষা দিয়েছিল স্কুল সার্ভিসের, তাদেরকে বলবো তারা কিন্তু সি গ্রুপ এবং ডি গ্রুপের পরীক্ষাটা দিতে পারবে এবং একটা গুড অপরচুনিটি কিন্তু তোমাদের জন্য আসছে। 3 মাসের মধ্যে পরীক্ষা হবে না এসএসসি বলে দিয়েছে, কারণ তারা রিভিউ পিটিশনের দিকে একটুখানি নজর দিচ্ছে বা ক্লারিফিকেশনের দিকে একটু নজর দেবে। তো সেক্ষেত্রে তারপরেও যেটাই হোক ধরে নিতে হবে যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। সেক্ষেত্রে যারা আমাদের প্রাইমারির সঙ্গে যুক্ত আছো, যাদের সেই সময়ে বিএড ছিল না বা সেই সময়ে এসএসসিতে অংশগ্রহণ করনি, তারা কিন্তু অনেকেই 2016 সালের যে এসএসসি ডি গ্রুপ এবং সি গ্রুপের এক্সাম হয়েছিল সেখানে কিন্তু অংশগ্রহণ করেছিলে এবং প্রত্যেকে কিন্তু আবারও সেই এক্সামটা দিতে পারবে। অতএব তাদেরকে বলবো অবশ্যই এই মুহূর্তে সিলেবাস মেনটেন করে পড়াশোনা শুরু করে দিতে। হাতে খুব কম সময় পাবে, যে যত এগিয়ে আগে পড়াশোনা শুরু করবে সে হয়তো তত অ্যাডভান্টেজ পাবে। এবং যারা এই মুহূর্তে চাকরি হারা তাদের উদ্দেশ্যেও বলবো, আপনারা অবশ্যই শিক্ষক, আপনারা আমাদের থেকে অনেক ভালো বোঝেন। তারপরে বলবো যে পিছনের কথা ভুলে যান, পড়াশোনা শুরু করুন। অবশ্যই কিন্তু আপনারাও সঠিকভাবে সঠিক রাস্তার মাধ্যমে আবারও শিক্ষকে চলে আসবেন। অতএব নিজের সম্মান নিজেই ফিরে পাবেন, সমস্যার কিছু নেই। আর যারা অবশ্যই ওই দুর্নীতি করেছে, অযোগ্য, তারা কোনোদিনই সুযোগ না পাক, এটাই আমরা চাইবো এবং আশা করি তারা সুযোগ পাবেও না।